নমস্কার, আমি পায়েল বলছি। Payelslifestyle থেকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আমার মা হওয়ার জার্নিটা সবার সঙ্গে শেয়ার করছি। ফার্স্ট প্রেগন্যান্সি শুরুতে শ্বশুরবাড়ির সবাই ভীষণ ভালো ছিল আর ভীষণ সাপোর্ট করেছিল প্রথম থেকেই, যখন শরীর খারাপ হওয়া শুরু থেকেই, যখন আর কি আমরা বুঝতে পেরেছি প্রেগনেন্সিটা যখন এসেছে আর কি, বাড়ির প্রত্যেকেই ভীষণ হেল্পফুল ছিল, ভীষণ ভালো ছিল। যেমনি বাপের বাড়ির লোক সে তেমনি শ্বশুর বাড়ির লোক, সবাই খুবই ভালোবাসা পেয়েছি ওই সময়টা, যেমনি ফার্স্ট প্রেগনেন্সি তেমনি সেকেন্ড প্রেগনেন্সিতেও খুবই যত্ন আত্তি করেছে। সে হয়তো সেই দিনগুলো ভোলার নয়, তো ভীষণ মনে পড়ে আর সেই মানুষগুলোকে ভীষণ মিস করি। বলতে বলতে চোখে জল চলে আসছে। ভীষণ ভীষণ সাহায্য করেছে সব রকমভাবে, কোনো কাজ করতে না দেওয়া, কীভাবে কীভাবে থাকতে হবে, ঘরের বাইরে না যাওয়া, বাড়ির বাইরে কোথাও। সেই বয়স্ক মানুষগুলোর কথা বড্ড মনে পড়ছে আজকে। যেমনি আমার শাশুড়ি, তারপরে মাসি শাশুড়িরা, বাপের বাড়ির সবাই, পিসিরা, আমার মা, মাসিরা সবাই সবাই বেশ ফোন করে করে সবাই ভালো ভালো সব কথাগুলো বলতো। আর খালি আমার মা তো বিশেষ করে খালি বলতো ঠাকুরের বই পড়তে, আর আমি ঠাকুরের সমস্ত বইগুলো পড়তাম, আমার মাও দিয়ে যেত বাড়িতে। আর শাশুড়ি যা যা বলতো সব কিছু মেনে মেনে চলতাম। তো আজকে এই মাতৃদিবসে জানি মায়েদের কোনো নির্দিষ্ট দিন থাকে না বা হয় না, কিন্তু নির্দিষ্ট কোনো দিন থাকাটা বোধহয় দরকার। হয়তো তার জন্যে আজকের দিনটা বেছে নেওয়া হয়েছে মাতৃদিবস হিসাবে, mothersday উপলক্ষে। তাই কিছু কথা আজকে সবার সাথে শেয়ার করছি। ভীষণ বলতে ইচ্ছা করছে আর খুব খারাপ লাগছে, আর সেই দিনগুলোর কথা মনেও পড়ছে। তাদের উদ্দেশ্যেই একটাই কথা, এত দূর থেকে যে তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনাই করি। এত দূরে চলে আসবো কখনো ভাবিনি, কোনো দিনও কোনো প্ল্যান ছিলও না আমাদের। চাকরি করতো হাজব্যান্ড এরকম ঠিক আছে, কিন্তু চলে আসবো এইভাবে এত বছর থাকবো সেটা কখনো আমরা <clears throat> জানি না আসলে। পুরোনো দিনের কিছু অ্যালবাম ঘাঁটলে কথাগুলো ভীষণ মনে পড়ে, মানে সেই স্মৃতিগুলো খুব মিস করি সেই দিনগুলোকে। আসলে কবে আবার দেখা হবে সেই মা মাসিদের সাথে, পিসিদের সাথে। ভীষণ ভালো সময়গুলো কেটেছিল ওই সময়টা। তাই সকল মায়েদেরকেই বলছি, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারকে ভালো রাখবেন। এইটুকুই। সকল মায়েদের অনেক ভালোবাসা, প্রণাম আমার তরফ থেকে। ভালো লাগলে লাইভ ব্লগটা শেয়ার করে দেবেন, ঠিক আছে?